এগুলো সব হচ্ছে মামা কটনের নতুন ডিজাইন। দেখেন আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখবো মামা কটনের মধ্যে, জয়পুরির মধ্যে। যে যারা জয়পুরি মামা কটন নিবেন তারা অবশ্যই আজকে ভিডিও দেখবেন, কারণ আজকে ভালো মানে কিছু ডিজাইন দেখবেন, ভালো মানে কিছু কাপড় দেখবেন, যেগুলো সালোয়ার থাকবে আলহামদুলিল্লাহ একেবারে খুবই চমৎকার কাপড়ের সালোয়ার, জামা উন্নত স্পেশাল থাকছেই। তো আর দেরি করবো না, একটু বলে রাখি আপনাদেরকে, আমি ডিজাইন বাই ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে একের পর এক। দেখেন এগুলো হচ্ছে ডিজাইন। হ্যাঁ, এক একটা ডিজাইনের চারটা কালার হয়, চারটাই নিতে হবে মিনিমাম। আপনি আমাদের কাছ থেকে নিয়ে শুরু করতে পারেন 12 পিস কালেকশন। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এগুলো অর্ডার করতে হলে স্ক্রিনশট রাখতে ভুলবেন না ইনশাল্লাহ। এটা হচ্ছে আর একটা ডিজাইন, মানে প্রথম ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, জয়পুরি ডিজাইনের প্রথম ডিজাইন। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর ডিজাইনগুলো আসছে আজকে আপনাদের মাঝে আমাদের জয়পুরির মধ্যে, মামা কটন জয়পুরির মধ্যে। আপনি অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এরপরে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায়। ভাই আজকে যে সালোয়ার দেখাচ্ছে আপনাদেরকে, স্পেশাল একটা সালোয়ার কাপড় আছে জয়পুরির মধ্যে, এত সুন্দর সালোয়ার কাপড় কখনো আসে নাই। আজকে নতুন এগুলো সবগুলো আছে নতুন কালেকশন, একেবারে মাত্র আসছে। এখনই আমি আপনাদেরকে ভিডিওর জন্য ভিডিও আকারে দিয়ে দিছি, আপনারা দেখার জন্য ভিডিও আকারে দিয়ে দিছি এই কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার মাশাআল্লাহ, ভালো মানের একটা ওড়না দিছি। এটার মধ্যে অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে অনেক চমৎকার চমৎকার ডিজাইন আসছে, এগুলো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দামটা বলে দিচ্ছি, হ্যাঁ, মাত্র 520 টাকা পাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এক এক পিসের দাম 520 টাকা, মিনিমাম 12 পিস নিতে পারবেন। আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি দোকানে আসতে পারবেন। এটা হচ্ছে আরেকটা জামা, দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। প্রতিটা কালেকশন হচ্ছে super hit collection, super hit dress. Colour cost guarantee আছে ইনশাআল্লাহ। আমাদের যে কাপড় যে কোনো প্রবলেম হলে, যদি আমাদের কাপড় রিজেক্ট থাকে বা যে কোনো প্রবলেম হয় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ। অনেক চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসি থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, দেখাবো আপনাদেরকে প্রতিটা কালেকশন, যেটা পছন্দ হয় অবশ্যই আপনারা নিয়ে নেবেন। সেক্ষেত্রে যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এরপরে 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। অবশ্যই একটু ভালো মানের থ্রি পিস নিতে চাইলে, মানে একটু কম বাজেটের মধ্যে ভালো মানের থ্রি পিস কিন্তু এগুলো আলহামদুলিল্লাহ একেবারে বাজেটের মধ্যে, এগুলো একেবারে বাজেটের মধ্যে সবাই এগুলো পড়তে পারবে। এবং আপনার বর্তমানে যে গরম, বাইরে ভাই, এই গরমের মধ্যে সুতি কাপড় সবাই খুঁজতেছে। এটা ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না, সুপার হিট একটা ওড়না।
এই গরমের মধ্যে সবাই শুধুমাত্র সুতি কাপড় চাচ্ছে, এবার সুতি কাপড় দেখান, সুতি কাপড় দেখান। তো আজকে কিন্তু সুতি কাপড়ের পুরো লট নিয়ে আসলাম যে ভাই দেখেন সুতি কাপড় কয় হাজার পিস লাগবে আপনি নিয়ে যান। আমাদের কিন্তু ভাই এক কাপড় এক এক পিস দুই পিস তৈরি হয় না, আমাদের এখানে কাপড় শত শত পিস তৈরি হয়, শত শত পিস আমাদের কাপড় তৈরি হয়। অবশ্যই আপনারা যে যার মতো মানে হাজার হাজার তৈরি হয়, শত শত না ভাই, হাজার হাজার তৈরি হয়। আপনি আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। না আসতে পারলে ভিডিও কল দেন বা 1000 পিস, 5000 পিস, 10,000 পিস যার যেমন লাগে নিতে পারবেন। যেহেতু আমরা নিজেরা তৈরি করতেছি, অবশ্যই নিতে পারবেন, যত পিস লাগে নিতে পারবেন। আর অনেকে আছে নিজস্ব ডিজাইন দেন, ভাই আমার এই ডিজাইনের মধ্যে কিছু কালেকশন করে দেন। সেক্ষেত্রে আমরা একটু বলি, আমাদের কাছ থেকে সর্বনিম্ন 800 পিস করে করতে হবে, এক একটা কোয়ালিটি এরকম আমরা করে দিই না। মানে আপনার যদি ডিজাইন দেন সর্বনিম্ন 800 পিস আপনারা আমাদের কাছ থেকে ডিজাইন করাই নিতে পারবেন। কারণ এগুলো কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ, এগুলো আপনার তৈরি করতে অনেক কাপড় লাগে বা অনেক কি বলে প্রক্রিয়া থাকে, এই জন্য এক একটা ডিজাইন অনেক বেশি করে করতে হয়। এরপর দেখাচ্ছি আপনাদের আরো একটা কালেকশন। দেখেন ভাই ডিজাইন দেখেন, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নেবেন, ইচ্ছা মতো মিনিমাম মানে 12 পিস। আপনার যেই কালারটা পছন্দ হয়, বা এই কালারটা পছন্দ, মানে এই ডিজাইনটা পছন্দ, ডিজাইনটা দিয়ে দেন। আসে না যে ভাই এই কালার থেকে মানে একটা ডিজাইন থেকে 2 পিস দেন, আর একটা ডিজাইন থেকে 2 পিস দেন, ওইভাবে আমরা দিব না। আমাদের কথা হচ্ছে যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, সেট বাই সেট নিতে হবে। বিশেষ করে যারা বিক্রি করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুচরা বিক্রি করি না, যেহেতু আমার এটা পাইকারি প্রতিষ্ঠান, এই জন্য আমরা মানে খুচরা অনেকে চায় যে ভাই খুচরা দেন, আসলে ভাই দিতে পারি না, শুধু শুধু সময় নষ্ট করে লাভ নাই। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরো একটা কালেকশন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কালার দেখেন ভাই জোরস, প্রতিটা কালার জোরস, খুবই ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার কিন্তু নিয়ে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এটা হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, ইচ্ছা মতো দেখে দেখে তারপর নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, একেবারে নতুন নতুন ডিজাইন এক বর্তমানে জানিয়ে আসছি, খুবই ভালো চলতেছে ডিজাইনগুলো। অবশ্যই আপনারা আমাদের কাছে এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে একটা ওড়না, বিশাল, একেবারে বিশাল ওড়না, নামাজি ওড়না এগুলা। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, জামাটা দেখাই আগে, এটা হচ্ছে জামাটা। অবশ্যই আপনার যেটা যেটা পছন্দ হয়, যে ভাই এই ডিজাইনটা পছন্দ হয়েছে, একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট রেখে এরপর আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিলে কি হয়, আমি সবগুলো ডিজাইন বাছাই করতে পারবো। বাছাই করে পরে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে ভাই দেখেন ডিজাইনগুলো, যদি দেখেন যে মিল আছে, আপনি যেটা চাইছেন আমি যেটা দেখাইতেছি সব মিল আছে কিনা। যদি মিল থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। কাপড়ের মানে এটা দেখেন অনেক চমৎকার সুতো, যে সুতোগুলো আছে খুবই চমৎকার সুতোগুলো এই দেওয়া আছে এটার মধ্যে। অনেকে জয়পুরি বিক্রি করে, মনে করেন যে এমন কাপড় দেয় যে একবার নেওয়ার পরে পরবর্তীতে আর নিতে মন চায় না, যে ভাই যা নিচে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমার আর নেওয়ার প্রয়োজন নাই। অনেকে আছে যে এগুলো করে, বাট আমরা এগুলো করি না, কারণ আমরা সবসময় বলি আমাদের রিপিট কাস্টমার প্রয়োজন। রিপিট কাস্টমার বাড়াতে হলে ভালো মানের কাপড় দিতে হয়, এটাই স্বাভাবিক। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের কালেকশনটা আপনাকে পৌঁছে দেওয়ার জন্য। এটা হচ্ছে আরও একটা কালেকশন। যেই যে ডিজাইন পছন্দ হয় আলহামদুলিল্লাহ স্ক্রিনশট রাখবেন। আজকে যে ডিজাইনগুলো আছে আমি প্রথমে আসার পরে মানে ভাবতেছিলাম যে এখন যেহেতু মালটা আসছে একটা ভিডিও দিয়ে দিই, যাতে করে আগামীকাল সবাই পেয়ে যায়। আসলে যেহেতু আমাদের এটা অফলাইনের দোকান, হ্যাঁ, আমাদের অফলাইন ভিত্তিক একটা দোকান। অনলাইনে আমরা তেমন আছে না যে ভাই অনলাইনে শুধুমাত্র অনলাইনে সেল করি, আমাদের এটা না, আমাদের হচ্ছে অফলাইনের দোকান। অনলাইনে মানে অফলাইনের পাশাপাশি অনলাইনে যা বিক্রি করতে পারি এটাই আমাদের পরিস্থিতি বৃদ্ধি করার জন্য। আমাদের পরিস্থিতি বৃদ্ধি করার জন্য আমরা অনলাইনে ভিডিও দিয়ে থাকি। তো এছাড়া আমাদের কিন্তু অফলাইনে আলহামদুলিল্লাহ সব থেকে বেশি সেল। আমাদের এখান থেকে পাইকারি নিয়ে বাংলাদেশের বড় বড় মার্কেটে তারা কিন্তু আবার পাইকারি দিচ্ছে বা খুচরা বিক্রি করতেছে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন। আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রতিটা জেলার মধ্যে আমাদের মানে কালেকশন যাচ্ছে, প্রতিটা জেলার মধ্যে। আমার মনে হয় এমন কোনো জেলা নাই যে আমাদের প্রোডাক্ট না যাচ্ছে। আলহামদুলিল্লাহ এখন থেকে আমরা আরো একটা কাজ করতেছি, সেটা হচ্ছে হোম ডেলিভারি দিচ্ছি। প্রথম তো আমরা সুন্দরবনে পাঠাইতাম, এখন আমরা সরাসরি হোম ডেলিভারি দিচ্ছি, একবারে বাসায় পৌঁছে যাবে। আসলে হোম ডেলিভারি কস্টিংটা একটু বেশি পড়ে যায়। হ্যাঁ, একটা 10টা মানে 12টা কালেকশন নিলে ওটার মানে ভাড়াটা 300 টাকা পড়ে যায় কন্ডিশন চার্জ সহকারে। আর সুন্দরবনে নিলে দেখা যাচ্ছে ভাড়া 150 টাকা, কন্ডিশন চার্জ আছে 50 টাকার মতো বা ইর মতো। তো ওই ক্ষেত্রে প্রবলেম হয় না অনেকের। আর এমনিতে আপনার অনেকে বলে যে ভাই হোম ডেলিভারি লাগবে, আমি আসলে যেতে পারতেছি না বা যাওয়ার লোক নাই, একটু দূরে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সেক্ষেত্রে আমরা এখন হোম ডেলিভারি দেওয়া শুরু করছি। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে হিট ডিজাইন, একেবারে হিট ডিজাইন। এটা অনেকে হয়তো চিনেন ডিজাইনটা, যারা এইগুলো বিক্রি করেন মামা কটন তারা অবশ্যই চিনেন ডিজাইনটা। এগুলো হচ্ছে একেবারে হিট কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা।
যার যে ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশটটা রেখে দিবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন, যারা একটু ঝুরি প্রিন্টের চান যে ভাই আমি ছোটো প্রিন্টের কালেকশন লাগবে আমার, তারা কিন্তু এই ছোটো প্রিন্টের কালেকশন নিতে পারেন। যারা একটু ছোটো প্রিন্টের কালেকশন চান, ছোটো প্রিন্ট বড় প্রিন্ট থাকবে, ছোটো প্রিন্ট বড় প্রিন্ট যার যেমন লাগে স্ক্রিনশট রাখবেন।